তুই আমাকে রাস্তা দেখাচ্ছ আর মসজিদ বানাচ্ছ আর তলে তলে সাইদিক ফাঁসি দিচ্ছ। হ্যাঁ, তরকারি আর কচুর বইয়ের লাল নিয়ে বসে আছো, তোর ওগুলো বেঁচেই খাওয়া লাগবে না হাসিনা। তুই যা করুচু দেশের ঝাঁটাতে পিটল নি পইলে হাসিনা, তারপর ওবায়দুল কাদের পাঁচটা ফাটা ফেলে দিল নি। তুই লোহাগুলো তুলিস নি গে? না, ওরা করছে আবার বাঁধবো। ওই ধান্দা বাদ দে, ধান্দা শেষ। যদি না চেনেন আপনি দল করবেন কার? কথাটা বুঝবেন? নেতা যদি আপনাকে না চেনে, আপনি যদি নেতাকে না চেনেন, ওই দল না করাই ভালো। হিজবুল্লাহর দলের প্রতিষ্ঠাতা কে? তাহলে এই আল্লাহ চেনা লাগবে তো। আবার এই হিজবুল্লাহর দলের কথা শুনি, তাহলে এই দলের প্রতিষ্ঠাতা কে সেটাও জিজ্ঞাসা করে শোনা লাগবে। হুজুর বলেন তো হিজবুল্লাহর দলের প্রতিষ্ঠাতা কে? আল্লাহ কোরআনে বলছেন ওই দলের প্রতিষ্ঠাতা আমি আল্লাহ নিজেই। আল্লাহু আকবার। আল্লাহ যে দলের প্রতিষ্ঠাতা সেই দলের নাম হিজবুল্লাহ। আবার আল্লাহ বলছেন ওই দল যদি কেউ করো, কেউ যদি করো তাহলে তুমি সফল কাম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। একবারে ডাইরেক্ট বলছেন অবশ্যই একটা দল থাকবে উম্মার ভেতরে, জাতির ভেতরে, মানুষের ভেতরে, জনগণের ভেতরে। সেই দলের কাজ হবে ইয়াদউনা ইলাল খায়র, মানুষকে ভালোর দিকে ডাকবে হাত দিয়া, জোরে কোন আল্লাহু আকবার। এদের কাজ হবে ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অন্যায়ের বারণ, ন্যায়ের আদেশ। এই কাজ যদি করে, আমার আল্লাহ বলছেন ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, ওই ব্যক্তিরাই দুনিয়া কবর হাসর মিজানে সফল কাম। এর উপর গ্যারান্টি আর কিছু লাগবে? কথা কয় না বারে। একবারই এটা আল্লাহর ওয়াদা, তোমরা যদি এই দল করো তোমরা সফল কাম। এত বড় বক্তব্য কোরআনত দেড় হাজার বছর হলে আছে। এই বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নাম ধরে বক্তৃতা করাই যায়নি। এই কথা কন না কেন? আরে পিচ্চিরে গাও লাখর টিপ দিলে দুধ বাড়ায়, সাংগঠনিক সম্পাদক উমুক দলের সহকারী সার্কিট, কথা কন না কেন? বাবরে দেখলে মনে হচ্ছে ফিডার খাবি। আর আমার বয়স কত রে? আমি যার বিয়ে পড়াছি তারই বেটা আমার নামে মামলা দিয়েছে।
উনি হচ্ছে ওয়ার্ডের সভাপতি। কতক্ষণ আমাকে নাম, আমরাও জামাত ইসলামের একটা নেতা, কিন্তু হ্যান্ডবেল তো আর লেখি না, তো আমি কইও না। কোনো কোনো বক্তা লেখে মিডিয়া ব্যক্তিত্ব, বাংলা ভীষণ বিটিভি মুটি বলে উনি বক্তৃতা করে। আমার কোনো কথা লেখা হবে না, কারণ কি এই এতদিন বক্তৃতা করছি যা বাংলাদেশ জামাত ইসলামের নাম কোনোদিন ধরিনি। এখন তো কোনো সরকার দেশত নাই আছে, এখন আছে অন্তর্বর্তীকালীন সরকার, চ্যাংরা ফ্যাংরা সরকার হচ্ছে এখন। আর মুরব্বী বানাচ্ছে, ডক্টর ইউনূস বানাচ্ছে, ওটি পাথর বানিয়ে থছে। খালি ডক্টর ইউনূস যদি খালি অন্তর্বর্তী সরকার না হতো, একদিন একদিন দশ বার করে পল্টালো হয়নি। মরদ কি মরদ রে, কথা কয় না। উনা উনি যে চেম্বারে বসে আছেন তার মাথার উপরে লেখা আছে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। উনি বসেই বলছেন যে জাতির পিতা একজনই হওয়ার যোগ্য, তিনি হলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আমরা অনেক মন্তব্য করেছি তার বিরুদ্ধে অনেকেই, কিন্তু এইবার ক্ষমতা দিয়ে বোঝা গেল এই লোকটা আসলেই ভালো। এই কথা কন না, জাতিসংঘের তখন মিটিং ডাকলো না ডক্টর ইউনূসকে, আমি এই স্পষ্ট সেই দিন সব দেখেছি ফেসবুকের থেকে দেখি, যখন ওই ঢুকলেন উনি, ওই বিশ্বের বড় বড় নেতা সব দাঁড়াছে, আল্লাহু আকবার, সব দাঁড়াছে। কি যোগ্য লোক, এত বড় পরিচিতি বাংলাদেশের মানুষ যে উনি, এইরকম পরিচিত লোক কেউ নেই। এই মানুষটা বসাতে যায়, ভালো কাম করছে। কি কি লোক এই লোক দেশ চালাচ্ছে, তা আবার কেউ কেউ বিসি কেলটাচ্ছে, কইছে যে তাড়াতাড়ি ভোট দাও। কে তোর ভাবনা কিসের ভোটে? হ্যাঁ তোর ভাবনা, তোর নামে মামলা হচ্ছে, করছে না যে তোর ভোট লাগবে কে? যারা যারা মামলা খাচ্ছে তার কে ভোট দরকার? হ্যাঁ কথা কর। ষোলো বছর ঘুম পারবে দেয়নি, আমরা কমপক্ষে দশ বছর ঘুম পারবো। দশ বছর ঘুম পাড়ার পর ডক্টর ইউনূস যখন কবি হ্যাঁ এখন যারা যারা সিয়ারত বসটা ভোট চুরি করছিল, গুনবের যা ভোট চুরি করছে, লেখপেল লেগে যাই ভোট কম পাচ্ছে ও কি দিচ্ছে নয় হাজার নয়শো, আর যাই বেশি পাচ্ছে ওক দিচ্ছে সাড়ে চারশো। এগুলা হাত সিয়ারত থেকে ভোট হবে না করলে ওই ধান্দা বাদ দে। যার যার হাত খারাপ গুনে গুনে বার করা হচ্ছে।
এই তিন মাসের মধ্যে ভোট দেওয়া হয়, এই পাঁচই আগস্টের পর থেকে কয় মাস হলো? চার মাস হলো। তিন মাসের মধ্যে ভোট দেওয়া হলো নি, আবার ওরাই ক্ষমতাত গেল নি। মোর চোর ওটি বসে আসতো। এই কথা কোন এখন কি চোর উঠে? এই হাত যার খারাপ তাই চোর, চুরি করতে হাত লাগে, যত আকাম কুকাম করা লাগে হাত দিয়ে। এই মাথার থেকে পা পর্যন্ত যতগুলা পার্স আছে, অঙ্গ আছে, প্রত্যেকটা অঙ্গ এই কোরআনের আয়াত আছে, নাম ধরে ধরে আয়াত আছে। মাথার আয়াত আছে, চোখের আয়াত আছে, নাকের আছে, কানের আছে, দাঁতের আছে, রুহুর আছে, এরপরে আপনার এই পায়ের আছে, হাতের নামেও আয়াত আছে। এই পুরো দেহের ভেতরে যতগুলো অঙ্গ আছে তার মধ্যে দুটো অঙ্গ এত ভালো, যদি ভালো হয় তাহলে পৃথিবী ভালো, দুটো অঙ্গ যদি খারাপ হয় পৃথিবী খারাপ। সেই অঙ্গ দুটোর নাম কি কোন তো? হুম, পাগল, লজ্জাস্থান কি কর তুই? ওটা হচ্ছে এই দুটো অঙ্গ যার খারাপ ইয়া ভালো হবে তার জন্য জান্নাতের যাবেন, কিন্তু জান্নাত পরে, আগে পৃথিবী ভালো করা লাগবে। পৃথিবী ভালো করার একমাত্র অঙ্গ হলো দুটো হাত। আমি রাস্তা কি করবো রে, ফ্লাইওভার কি করবো? হাত খারাপ করে তুই ব্রিজকে সোনার রাস্তাতে হেঁটে লাভ নেই। তুই আমাকে রাস্তা দেখাচ্ছ আর মসজিদ বানাচ্ছ আর তলে তলে সাইদিক ফাঁসি দিচ্ছ। ধুয়ে যা। তাহাজ্জুদ পরে কোরআন শরীফ পরে বসি দিয়ে মাছ মারে। এখন তরকারি লিয়ে বসে আছে, ফেসবুকে দিচ্ছে তরকারি আর কচুর বইয়ের লাল লিয়ে বসে আছে। তোর ওগুলো বেঁচেই খাওয়া লাগবে রে হাসি না, তুই যা করুচু দেশের। বঙ্গবন্ধু জাতির জনক শেখ মুজিবুর রহমান যদি এই সরকার সময় তুলে আনা হতো, ঝাঁটাতে পিটল নি পয়লা হাসিনা, তারপর ওবায়দুল কাদের পাঁচটা ফাটা ফেলে দিল নি। আর ইনুক করলো নি, তুই না আমার মাথাতে ডুকডুকি বাজারের চালু রে মতি আছে ওদেরই, তুই কার কাছে আসছু কত কর? আগে দেশ ভালো করা লাগবে, দেশ ভালো করে তারপরে ভোট করা লাগবে। বহুত কষ্ট করেছি, সর্ষের জমি থাকতে থাকতে আমাদের জীবন শেষ হয়ে গেছে। আলুর বাগুর শুয়েছি, শেষ পর্যন্ত একদিন আমার বাড়ি পুলিশ গেছে, বাড়িতে বারান্দার আমার আর দরজা নেই। ওই যে তাহের ভাই আমার বাড়িতে গেছে, বাবলু ভাই গেছে, কোন দিক দিয়ে যাই, শেষ পর্যন্ত গিন্নি করছে আল্লাহ আছে। তাহলে আমি যখন করি কি করি কি, দরজা তো নেই, পুলিশ মোট খারাপ আছে, না ফেরা কি করি, গরুর গড়ার মধ্যে যা শুয়ে পড়বো। একবার গরুর গড়া, গরু আমাকে দেখাল সঙ্গে, কিন্তু চিন্তা করো ভিসে নাকি না, গরু চিনবার পারছে মালিক।
অন্ধকারের মধ্যে গরু কোনো চিনবার পারে, গরু মালিকে দেখলেই চিনতে পারে। আপনার বাড়িতে চারটে হাঁস থাকে, সকালবেলা আপনার বাড়ি আপনার চারটে বেটা, আপনি একজন, আবার আপনার মা আছে, কিন্তু আপনার গিন্নি যদি প্রতিদিন হাঁসক ঘোড়া ছেড়ে দেয়, গুঁড়া ভাত দেয়, আপনার গিন্নি খালি গামলা লিয়ে যদি বাড়ির মধ্যে ঘোরে, ওই চারটে হাঁস আপনার গিন্নির পাশে পাশে ঘুরবি। হাঁস মালিক চেনে, কুকুর মালিক চেনে, গরু মালিক। এই যে আমি সবার থেকে যাই, আমার কথা শুনলি গরু হামলায় গলে মধ্যে থেকে যে আমার মালিক আছে। কথা কি? আমি ওই গরুর গড়ার মধ্যে শুয়ে আছি, গরুর সঙ্গীত তখন চিন্তা করি, আল্লাহ ভাগ্যিস ভালো, আল্লাহ তোর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এই গরুর যদি আজ খালি জবান থাকতো, ই পুলিশে ফোন করে করলে হয়নি, এই যে এটি আছে, মানে বাংলাদেশে গরু শুদ্ধ আওয়ামী লীগ করেছে। কথা কয়। আমার এই দেশে একটা আয়াতের মূল বক্তব্য হবে, কয়টা? একটা। সব বক্তৃতা হয়ে গেছে, এইবারে একটা আয়াতের বক্তৃতা, সেটা কি? ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আবার আল্লাহ বলেছেন ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ইসলামকে বাদ দিয়ে অন্য কোন জীবন ব্যবস্থা যদি তোমরা তালাশ করো, মানো অন্বেষণ করো, যদি সেটা কবুল করো, আমি আল্লাহ বলে দিচ্ছি ওই জীবন ব্যবস্থা গ্রহণ করার পর নিশ্চিন্তে ফুর্তি করে সন্তুষ্ট চিত্তে যদি তুমি আমার ইবাদত করো, বন্দিগি করো, হজ করো, উমরা করো, দান করো, সদকা করো, মসজিদ করো, মাদ্রাসা করো, তুমি যতই তাহাজ্জুদ পড়ো না কেন, আমার আল্লাহ বলেছেন ইউকুবালা মিনহু, তোমার কাছ থেকে একটা ইবাদত কবুল করা হবে না। শেষ শেষ। কতক্ষণ গায়ে দিয়ে থসেন, গাভী তোলেন না, গরু মানুষ দহন দয় না। আচ্ছা, গাভী ধোয়ার পর হুট করে ভাত যখন আপনার স্ত্রী হাসিয়ালো দেয় দুধ তুলে দিয়েছে, তখন যদি লোটে যায়, লটে না, ওই দুধ কেউ খায়? কয় না, কথা কয় না কেন? দুধ লোটে গেলে কেউ খায়? এখন ছানা আলা কোনটি না তো শেরপুরে সোমবার কাছে যায়, সে গাড়ি দর সোমবার চেনেন না? হ্যাঁ, কথা কন, মাটাটাও খায় কিন্তু লটানের দুধের পানিও খায় না। কথা কন না কেন? আমাকে দেশের রুগী গেছে ডাক্তারের কাছে, ডাক্তার কাছে প্রতিদিন হাফ কেজি দুধ খাওয়া লাগবি, দুধ আর বাড়িতে নেই। ওর বউ ঘুরতে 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 এখন দেখো থেকে বা চাচি দুধ আছে আছে বা আসো, তখন গেছে ওরা দৈনিক মাঠা মর দেয়, ইয়ে করে মাঠা মর দেয়। কত তুমি পারলে লিয়ে আসুনি, তোমাকে এক পারলে দুধ দেবনি। উই লিয়ে গেছে মাঠা, লিয়ে স্বামী খেলেছে, প্রতিদিন এক পাল্লে করে খিলেছে। ডাক্তার কোথায় পনেরো দিন এইভাবে খিলেলে তোমার রুগী সেরে দেবে। উই দুধ খেলে এবার কত, উই খেলেছে কি মাটা, মাটাও সাদা দুধও সাদা। খাবার কথা পনেরো দিন ওই খায় আর পেশাব বাড়িছে, কিন্তু এন উপকার হয়নি। কথা কয় আমাকে রে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বাদ দিয়ে যদি অন্য কোনো জীবন ব্যবস্থা মানেন, উপকার তো হবি না হবি না, পেশাব বেশি হবি মানে কি ওর যন্ত্রণা, ওর আযাব, ওর পানিশমেন্ট বেশি হবি। তাহলে আমরা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কেন মানবো? আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমাকে সব দেয়, যৌবনের থেকে শুরু করে পৃথিবীতে চলার জন্য একটা জিনিসও কেউ বলতে পারবে না আল্লাহ আমার এটা কম দেওয়ার কারণে আমার এই ক্ষতি হচ্ছে, এমন বাপের বেটা কেউ আছে? হ্যাঁ, আপনি জানেন রবার কে বানাছে? তাহলে রবার যদি আল্লাহ বানায়, রবারের গাছ আছে, তাহলে পৃথিবীতে কত হাজার কত কোটি যানবাহন আছে, এই ভ্যানের থেকে সাইকেলের থেকে শুরু করে দশ চাকা গাড়ি বাস পর্যন্ত, ট্রাক পর্যন্ত কত হাজার কোটি এই যানবাহন আছে। এই রবার ছাড়া কি কোনো টায়ার আছে? তাহলে যতটা টায়ার লাগান আছে গাড়ির, তত টায়ার সব দোকানত আছে। যখনই একটা টায়ার ফাটবি দোকানত কিনবার যায়, তাহলে গাড়ির সাথে লাগান আছে, আবার পাশে একটা বান্দা আছে, আবার দোকানত আছে, আবার ওটি তৈয়ার হচ্ছে। রবার রবার এমন কোন নেতা আছে রবার দিয়ে ফেলবে? গ্যাটিস দিবার পারবি কিন্তু রবার দিবার পারবে না। তা আমাকে আল্লাহ আইন বানিয়ে দিছে, কিন্তু আইনের সাথে গ্যাটিস দেয়, আইন বানাবে পারে না। সতেরোটা প্রধানমন্ত্রী গেছে বাংলাদেশে, একটা প্রধানমন্ত্রী হিন্দু ছিল না, টিকিয়ালা ছিল না, ধুতিয়ালা ছিল না, একটা প্রধানমন্ত্রীর গলার লোকগুলো ছিল না, ছিল এতগুলো মুসলমানের দাবিদার, অথচ এদেশে আল্লাহর পক্ষে একটাও কাজ হয়নি। কি হুজুর কাজ হতা? এই যে প্রিন্সিপাল চাকরি কয় বছর লেগেছে আপনার? এই এই অবসর? হ্যাঁ বাপরে বহুদিন। তাহলে আপনি বাঁচে গেছেন।
আহা, এই যে প্রত্যেকটা অফিস আদালত, তারপর এই প্রাইমারি হেডমাস্টার, হাই স্কুলের হেডমাস্টার, প্রিন্সিপাল, সুপার, বড় বড় অফিসার যারা, তারকে মাথার উপরে ছয়টা লোয়া আছে এখন, ছয়টা, কয়টা? এই এই ছয়টা লোয়ার সাথে দুইটা গ্লাস বান্ধা ছিল। কিরে প্রিন্সিপাল রে মাদ্রাসার, একটা দিন কয়া সাহস পায়নি যে না, এই যে ঘরের মধ্যে ছবি থাকে এই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা ঢোকে না, এ কথা কবার পারেনি। ভয়ের চোটে ওটাই মাথার উপর টাঙ্গে দিয়েছে। প্রিন্সিপালকে সালাম দেওয়া লাগে, ওই নেতা করুক নেত্রী করুক সালাম দেওয়া লাগে। হ্যাঁ কথা কর। তাহলে ওই ছাত্ররা এই ছবি নামালো, অথচ লোহা কোনো তোলেনি। কি লোহা উঠে আসি, মানে দুই গ্লাসের চারটে লোহা, এটি একটা মারিছে, এটার মারে ওই গ্লাস ইঙ্গে করে থসে, ইঙ্গে করে, আবার ওই মাথা ওর উপরে থসে একটা, ওর সাথে সুতে দেয় বান্ধে থসে। তুই ছবি নামালু ভালো, তো এই লোহাগুলো তুলিস নি গে? না, ওরা কইতে আবার বাঁধবো, ওই ধান্দা বাদ দে, ধান্দা শেষ। আবার যদি ওই রকম ধান্দা হয় এই দুধ লটতেই থাকবে। আমরা আর দুধ লটাতে চাই না। কি রাজি আছেন আপনারা? রাজি আছেন? আল্লাহর ইজ্জতের কসম, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া, ইসলামী জীবন ব্যবস্থা ছাড়া, ইসলামী আইন ছাড়া অন্য মানুষের তৈরি করা আইন যারা মানব, আমাদের যতই দামি ইবাদত হোক আল্লাহ কবুল করবে না, কবুল তো করবেই না, আখিরাতে ক্ষতিগ্রস্ত হতে হবে। কার কথা? কার কথা? তাহলে আমরা জানি শুনে আল্লাহর আইন বাদ দিয়ে ওই বাবা দাদা চাচার আইন মানে লাভ আছে? মরে যাবেন, মরে যাবেন। কবরের ভেতরে প্রশ্ন হবে, এটা রাজনৈতিক প্রশ্ন। ওমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল বলো? আল্লাহর জীবন ব্যবস্থা না মানুষের জীবন ব্যবস্থা? ব্যউত্তর হয়ে যাব আমরা। তখন বলবো হাই হাতালা আদ্রি, হাই হাতালা আদ্রি, জানি না ওই আইন কারে বলে, আল্লাহর আইনও জানি না, তুই আল্লাহর আইন জানি না, তুই ভোট কাক দিছিল? তোর কথা না আমি কোনো দল টল করিনি। আরে বেটা তুই ক ভোট কাক দিছিল? কত অমুক, তুই যাই যাক ভোট দেয় তাই তারই দল করে। হ্যাঁ কথা কর, যাই যাক ভোট দেয় তাই তারই দল করে। আমরা মসজিদে বক্তব্য দিই, ইমামরা বক্তৃতা দেয়, দেখবেন তিনটা বক্তব্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক নম্বর হলো রসুলের জবানের ভাষা, সেটা হলো কি? খয়রুল কুরুনি কারনি, খয়রুল কুরুনি কারনি, আমার যুগ হলো সেরা যুগ, আমার যুগ হলো সোনার যুগ। আল্লাহু আকবার।
আল্লাহর যুগ কি যুগ? সেরা যুগ। রসুলের যুগ সেরা যুগ। রসুল নিজে এই কোরআন দিয়ে দশ বছর শাসন করছেন। সাড়ে বারো লক্ষ বর্গ মাইল মদিনার যে রাষ্ট্রের পরিধি ছিল, বাংলাদেশের মতো সাতাশটা রাষ্ট্র, সাতাশটা রাষ্ট্র বাংলাদেশের জোড়া দিলে যত বড়, নবীর রাজত্ব তত বড়। এটা কোরআন দিয়ে চালাচ্ছে দশ বছর। এখন এসে দেড় হাজার বছর পর কে বুদ্ধি দিচ্ছে যে নবীর ওই আদর্শ কোরআন দিয়ে চালান, এটা বাদ দিয়ে নিজেরাই আইন তৈরি করছে। কেন করছে আইন জানেন? মুসা আলাইহিস সালাম কোন বাদশার সময় ছিল? ফেরাউন। ফেরাউন যে আইন তৈরি করছে, ওই আইন দিয়ে মুসার লোকের ক্ষতি হবে, ফেরাউনের লোকের কিছু হয়নি। ওরা বগল বাজাচ্ছে না, ভালোই চলছে দেশ। নমরুদ আইন তৈরি করছে, নমরুদের দলের লোকের ক্ষতি হয়নি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের দলের লোকের। আবু জেহেল আইন তৈরি করছে, আবু জেহেলের লোকের কোনো ক্ষতি হয়নি, বেলাল মার খাচ্ছে রসুলের দলের লোক। কথা কোন টাকা? তাহলে এমনি করে বাংলাদেশে সতেরোটা প্রধানমন্ত্রী হচ্ছে, সতেরো বার এই সংবিধান সংশোধন হচ্ছে। যাই যখন ক্ষমতা গেছে ওরই পক্ষের আইন তৈরি করে ওরকের দলক সেভ করছে, আর সাধারণ জনগণ ওরা রোলার দিয়ে পিষেছে। হ্যাঁ, কত কোন টাকা? তো এইবার আইন হবে কার? আল্লাহর আইন হলে একটা হিন্দুর বাড়িতে সূর্যের আলো পড়ে, পীরের বাড়িতে, মুসলমানের পীরের বাড়িতে ওই রকমই সূর্যের আলো পড়ে। হ্যাঁ, কত কোন টাকা? অমুসলিমরা যখন ধান লাড়ে দেয় সূর্যের কিরণে শুকায় না, আর একটা বেনামাজির বাড়ির ধান লাড়ে দিলে শুকায় না, তাহলে রোদের মধ্যে হিংসা আছে। কত কোন না? আল্লাহ অক্সিজেন ছেড়ে দিতেছে, দেখা যাচ্ছে না, কোনোদিন টাকা লেগেছে? কি কি আইন আল্লাহর? অক্সিজেন পুরো রাত্রে আপনি শুয়ে আছেন, লাখ দেখাচ্ছেন, নিঃশ্বাস যাচ্ছে, আবার আপনাকে জীবিত রেখেছে। কি একটা সিস্টেমের ইঞ্জিন বাড়ে, ঘুমাচ্ছে তো মরে যায়, কিন্তু এই মেশিন চলে। আল্লাহ খেলে আইন করতো যে ফজরের সময় তুমি যদি রাত্রে ঘুম আসো, ফজরের সময় যদি চেতন না পাও, তোমার ওই যে নিঃশ্বাস গেছে আর ফেরত দেওয়া হবে না। ওই চারটে করে বিয়ে করে বউ সুতো লিয়ে শুইলে বসে তুলেনি কাছে, তুই খালি আমাকে ঘুতাবো, ঘুম দান না ধরে। মানে কি ইঞ্জিন এটা, যে ইঞ্জিন এটা বানাচ্ছে আল্লাহ, সে আল্লাহ বলেছেন আমি যেভাবে তোমাদেরকে নিয়ামত দিয়েছি, আমার নিয়ামত পাওয়ার পর আমার বিধান মানতে হবে। কে সাহস দিল এই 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 মানুষের আইন মানা লাগবে? মানুষের আইন যখনই মানবেন তখনই পক্ষপাতিত্ব হবে। আমার দলকে আমি সেভ করব, দেখেন না কেন? আরে আমাকে করলো পুলিশেরা করলো যে অমুক জায়গা জামাত ইসলামীর পনেরো জন লোক মিটিং করতেছিল, ওখানে সরকারের বিরুদ্ধে নাশকতার পরিকল্পনা করছিল, গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বৈশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।
তে জিহাদি বই কোনটা? এই কোরআনে আছে তিনশো সতেরো বার জিহাদের কথা, আছে জিহাদি বই আছে? তাহলে ওরা লেখাপড়া শিখে চাকরি করলু, ওরা নাই কলুই যে এরকম ধর, তাই বলে পুলিশ বাহিনী তোর মধ্যে কি বিবেক নাই? তোরা যে কলু জিহাদি বই চিনিস পরিচয় দেবো না, এই কথা কোন টাকা। আবার কয় নাশকতার পরিকল্পনা করছিল, ককটেল বানানোর সরঞ্জামাদি সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। ওরা গরু চুরি হলে ধরে না, জুয়া খেললে ধরে না, বগুড়া লটারি চললে ধরে না, কথা কন না, হুন্ডা চুরি হয় ধরে না, মসজিদে জুতা চুরি হয় ধরে না। কিন্তু কিন্তু জামাতের বিএনপির লোক যখন মিটিংত বসে কে তথ্য দেয়? একজনও তথ্য দেয় না। বাড়ি বাড়ি ওদের লোক পুলিশিং কমিটি তৈরি করা হয়েছিল। আহ বাঁশ দেব না আমরা কিচ্ছু, ওদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন, আপনাদের কোনো টেনশন নাই। কেন্দ্রের যারা নেতা আছে ওদের বিরুদ্ধে আমরা কথা বলবো, সাধারণ জনগণ যারা ওদের পার্টি নেতা ছিল, আসেন আপনাদেরকে নিয়ে এদেশে ইসলাম কায়েম করে ওদেরকে দেখাবো তোমাদের শক্তি ছিল, তোমরা কেন এই কাজ করলে না? যদি করতে জেলখানায় পচা লাগতো না। কি আমরা কারো বিরুদ্ধে কোনো হিংসা ছড়াবো না, কিন্তু বড় বড় লিডার দ্বারা এরা লেখাপড়া, ডক্টর হাসান মাহমুদ কি মিথ্যাচার করে রে, হ্যাঁ বাপরে এতই ক্যালটা নিয়র রে, হ্যাঁ কি মানে কি তথ্যমন্ত্রী। এই যে আমি খবর পেলাম যে যে কজনক ধরিছে এই পলক ইনুক কষে যে তুমি মেম্বার দাঁড়ালে ভোট পাইলে না, আমার নেত্রী তোমার একটা পদ দিছে, মন্ত্রীর পদ, তথ্য মন্ত্রী। তুমি এই তথ্যমন্ত্রী পাওয়ার পর যদি বিএনপি জামাতের বিরুদ্ধে এত তথ্য না দিতে তাহলে কেউ ফাঁসি বল হলো না। ওর কেমন ওরা রাজনীতি করুক, আমাকে মনে আমরা রাজনীতি করবো। তো তুমি বঙ্গবন্ধুর বিরুদ্ধে স্লোগান দিছিলে, তো তারপরে তোমাকে মন্ত্রিত্ব দিছে, তোমার এই অকাম করা ঠিক হচ্ছে? তুমি যে এই কাম না করলে নি ওর ফাঁসিও দেওয়া লাগলো না, তুমি যার যার মতো বসছিলে আমরা শুয়ে থাকলো নি। কেন হচ্ছে এখন কথা কেন হচ্ছে? সালমান এফ রহমান বলেছে, আইন মন্ত্রী আনিসুল, তুমি আইন মন্ত্রী হয়ে বেআইনি কাম করছো। এদেশের মানুষের সামনে যদি নির্বাচন দেওয়া হতো, সুষ্ঠু ভোট দেওয়া হতো, গণতন্ত্রের ধারাকে অব্যাহত রাখা।